আগামীকাল জন্মাষ্টমী, টাকি রোড ধরে কচুয়াধাম, আবার কেউ এই পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে চাকলাধামে উদ্দেশ্য হয় ভক্তরা বাবার মাথায় জল ঢালতে। আর সেই কারণেই গতকাল কিন্তু পুণ্যার্থীদের এখানে প্রচণ্ডভাবে চাপ থাকে। এই জাতীয় সড়ক কিন্তু কার্যত স্তব্ধ হয়ে পড়ে ভক্তদের জন্য। সবার কাঁধেই কিন্তু জল থাকে, গঙ্গার জল, দুধ থাকে, তারা কিন্তু নিয়ে বাবার মাথায় জল ঢালতে যায়। আর এই রাস্তা এবছর যে প্রচুর বর্ষা হয়েছে সেই কারণে কিন্তু এই পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক কিন্তু খানা খন্দে ভর্তি হয়েছিল। জন্মাষ্টমীর আগে ভক্তদের সুবিধার জন্য দত্তপুকুরে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক সংস্কারের কাজ শুরু করল জেলা পরিষদ। জন্মাষ্টমী উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হয় কচুয়াধাম এবং চাকলাধামে। ভক্তদের যাতায়াতের সুবিধার কথা মাথায় রেখেই উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক সংস্কারের কাজ শুরু করল। জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগামীকাল জন্মাষ্টমীর দিন ভক্তরা যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন সেই জন্য শুধু পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক নয়, কচুয়াধাম এবং চাকলাধামে যাতায়াতের সমস্ত রাস্তা গর্ত মেরামত করা হচ্ছে এবং পিচ দিয়ে সারানো হচ্ছে। তিনি আরও জানান, জন্মাষ্টমীর সময় ভক্তদের সুরক্ষার জন্য ফায়ার ব্রিগেড, মেডিকেল টিম এবং পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে নজরদারি চালাবে।
না, আমাদের যশোর রোডের ওপরে চাপ অনেক বেশি। যশোর রোড দীর্ঘদিন এরকম একটু সংকীর্ণ, কারণ পরিবেশ, এনভায়রনমেন্ট, গ্রিন ট্রাইব্যুনাল, নানান রকমের মামলা মকদ্দমা আছে। তো তারপরেও অতিরিক্ত চাপ আমাদের ওপরে, যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে চাকলা ধামে বাবার পূর্ণ জন্ম জন্মতিথিতে পুণ্যার্থী দর্শনার্থীরা জল নিয়ে পায়ে হেঁটে যায়, খালি পায়ে যায়। তো আমরা জেলার সমস্ত রাস্তায় জেলা পরিষদের তত্ত্বাবধানে, জেলা শাসকের তত্ত্বাবধানে, পিডব্লিউডি বলুন, জেলা পরিষদ বলুন, থার্টি ফাইভ বলুন, যত রোড আছে আমরা যুদ্ধকালীন ভিত্তিতে এটাকে মেরামতি করছি। যেখানে যা গর্ত টর্ত আছে যাতে মসৃণ করা যায়, যাতে হাঁটতে অসুবিধে না হয় পুণ্যার্থী দর্শনার্থীদের, সেই দিকে আমরা নজর রেখেছি। এবং এটা নিয়ে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই আমার সাথে যোগাযোগ করেন যে এগুলো দেখে নেওয়ার জন্যে। তো সেই অনুযায়ী তড়িঘড়ি করে আমরা এই রাস্তার যারা কম্পিটেন্ট অথরিটি তাদেরকেও দিয়ে আমরা এই কাজটা করাচ্ছি।
একদিকে চাকলা, একদিকে কচুয়া, কি কি ব্যবস্থা থাকছে ভক্তদের জন্য?
সমস্ত রকমের ব্যবস্থা থাকছে, পর্যাপ্ত পুলিশ থাকছে, জল থাকছে, ব্যারিকেড হচ্ছে, ফায়ার ব্রিগেড থাকছে, টয়লেট হচ্ছে, পানীয় জলের ব্যবস্থা হচ্ছে, টিউবওয়েল, ডিপ বোরিং সেগুলো হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে, সেখানে মেডিকেল ক্যাম্প হচ্ছে ডাক্তারের শুশ্রূষার জন্যে। অর্থাৎ যত রকমের প্রিকশন নেওয়া যায় সবটা ধরে ধরে আমরা এটা করেছি।
অন্যদিকে Duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মান্তু সাহা কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বলেন, পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর প্রায়ই যাতায়াত করলেও তার নজরে রাস্তার এই খারাপ অবস্থা আসেনি। কিন্তু জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এই সমস্যার কথা জানতে পেরেই দ্রুত পদক্ষেপ নিয়েছেন, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়।
দেখুন, এই যশোর রোডটা হচ্ছে অনেক ব্যস্ততম রোড, ইন্টারন্যাশনাল রোড। এই রাস্তার উপর দিয়ে প্রতিদিন প্রচুর মানুষ এবং প্রচুর গাড়ি যাতায়াত করে। কালকে জন্মাষ্টমীর জন্য, পরশুদিন জন্মাষ্টমীর জন্য কালকে এখান থেকে লাখ লাখ মানুষ জল নিয়ে যাবে, গাড়িতে করে যাবে, হেঁটে যাবে। তার রাস্তার বেশ কিছু জায়গায় অতি বর্ষণের ফলে একটু গর্তমতো হয়ে রয়েছে। আমাদের সভাধিপতি মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয় এই রাস্তা দিয়ে রেগুলার যান, তার চোখে এটা পড়েছে এবং আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে তাকে আবেদন করেছিলাম। তিনি মনে করেছেন যে জন্মাষ্টমীর যে পুণ্য লগ্নে চাকলাতে লাখো লাখো মানুষের যে ভিড়, যাতে তাদের কোনো ভক্তদের অসুবিধা না হয় এবং কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, তার জন্য জেলার সভাধিপতি হিসাবে তার যতটুকু কর্তব্য তিনি পালন করার চেষ্টা করেছেন। অবাক হয়ে যাই যে এই রাস্তার উপরে, এই রাস্তা দিয়ে মাঝে মধ্যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যান শান্তনু ঠাকুর, কিন্তু চাকলায় যে একটা ভক্তদের অনুষ্ঠানের ভিড় এই জন্মাষ্টমীতে, এটা এনএইচের কাজ, তার চোখে পড়লো না, আমাদের সভাধিপতির চোখে পড়লো এবং তিনি এই কাজটা দ্রুতভাবে সম্পূর্ণ করার চেষ্টা করছেন যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। এই জায়গাটাই পার্থক্য।
কোথা থেকে কতদূর করছে
একদম মণ্ডলগাছি থেকে শুরু করে বিরা চৌমাথা এবং তারপরেও বদর রোডের কিছুটা অংশ যাবে।
পুরোটাই কি করা হচ্ছে বলুন?
দেখুন, এই আমরা সবাই জানি যে এত এবছর বৃষ্টি হয়েছে যে বৃষ্টিতে যশোর রোডের বেশ কিছু জায়গায় গর্ত হয়ে গেছে, কোনো কোথাও এক ফুট, কোথাও দেড় ফুট, কোথাও আট ইঞ্চি, দশ ইঞ্চি। ওই জায়গাগুলোকে আপাতত যাতে ভক্তরা চলতে পারে এবং সাধারণ গাড়ি ঘোড়া যেতে পারে তার জন্য পিচ দিয়ে ভরাট করে দেওয়া হচ্ছে এবং রোলার করা হচ্ছে, যাতে করে আপাতত সামাল দেওয়া যায় কিছু মাস।
তারা আপনাদের চটিতে দাঁড়ায়, এই যে রাস্তা সংস্কার হচ্ছে, তারা কতটা সুবিধা হবে?
মানে সুবিধের এতটাই হবে যে রাস্তার অবস্থা খুবই একটু খারাপ ছিল, জায়গায় জায়গায় গর্ত ছিল। যারা যাবে সাইকেলে যাচ্ছে, কেউ মোটর ভ্যান, টোটো, অটো, বিভিন্ন যানবাহনে যাচ্ছে, তাদের পক্ষে কালকের দিনটার জন্য এই যে ভাবনাটা খুব মানে আমাদের যে ভেবেছে খুবই উপকৃত ভক্তদের জন্য এটা।
ভক্তরা তাহলে
হ্যাঁ, আশা করি সবাই ব্যস্ততম রোড সবাই দেখে শুনে যাবে, যাতে সবাই তাদের মনোবাসনা পূর্ণ তিথিতে যাবে, যাতে কোনো অসুবিধা হবে না। আমরা আছি, প্রশাসন থাকবে, বিভিন্ন সবাই ক্যাম্প করছে, কোনো অসুবিধা হলে আমাদের মেডিসিন টিম থাকবে প্রতিটা ক্যাম্পে, কম বেশি প্রাথমিক চিকিৎসা হবে।
জায়গায় এই রাস্তাগুলো যেখানে যেখানে এরকম গর্ত হয়েছিল সমস্ত জায়গায় কিন্তু ইতিমধ্যেই পিচ করে দেওয়া হচ্ছে এবং কাজ কিন্তু ইতিমধ্যেই প্রায় বারাসাত থেকে শুরু করে একদম এদিকে কচুয়াধাম থেকে চাকলাধাম টোটাল যতগুলো রাস্তা আছে সমস্ত রাস্তায় কিন্তু যেখান থেকে ভক্তরা যাবে সমস্ত রাস্তায় কিন্তু ইতিমধ্যে সংস্কারের কাজ শুরু হয়েছে, এমনটাই কিন্তু চিত্র উঠে আসলো। উত্তর চব্বিশ পরগনার Duttapukur থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.